মাপ চাই, আমার আগে টিয়া লইতে দেন, আমি এনে আনছি, এনে আগে ওটি বেশি টিয়া লইতে, আপনাদের লগে কথা কইলে আমার টিয়া বাড়িব না। তাইলে আপনারা আমার কি বুঝি বারে বারে কে জানি। 100 টাকা করে যে দিল 14 বার করে লইয়া খাইব গরু দিয়া, গরু দিয়া লইয়া খাইব 14 বার করে 100 টাকা গরু এক পিস।
ভাইরাল হওয়া অতটা সহজ নয়। দূর দূরান্ত থেকে মানুষ এসে তৃপ্তি করে খেয়ে যায় সেই ভাইরাল মিজান ভাইয়ের হোটেল থেকে মাত্র 100 টাকায় পেট চুক্তি খাবার।
চেয়ে গেছি আর এদিকে আমু না, এটাই বুঝি। আমার এক ভাই আছে ওই যে হেল্প করে ফ্রি, সাধারণ পাবলিকের লেগে ফ্রি খাটাখাটনি করে। ওনার সবাই ওই যে উকুল দিয়ে দোয়ান হয়েছে দুইটা ভাতের অনাবার হইতে আছে, এই করে ভাইরাস করে দিয়ে। আমার ভাই এইসব ভাইরাস হইতে আমি রাজি না।
আপনার এলাকার একজন এমপি সাবেক আপনার সাথে দেখা করছে, কেমন লাগছে?
ও টিয়াও দিছে 22,000, ভালো হয়েছে।
মিজান ভাইয়ের কিছু কথা শুনলে আসলে হাসি পায়। উনি কিন্তু ভাইরাল বলতে পারে না, বলে ভাইরাস। আশেপাশে আরো দুটো দোকান হয়েছে এই ভাতের হোটেল, ওনার দেখা দেখি তারাও ভাইরাল হওয়ার আশায়, কিন্তু উনি ভাইরাল না বলে বলে ওনাদেরকে ভাইরাস করেন। এখানে দেখেন পারাপারি করে নিচ্ছে গরম ভাত, গরম গরুর গোশ।
আপনি দেখুন এক পিস, এক পিস।
এই মিজান ভাই ধরো।
কেন দেন ভাইয়া? এক পিস করে গোস্ত।
মিজান ভাই, এটা কি টোকেন সিস্টেম চালু করলেন না?
টোকন বুঝি না ভাই, আমি আগে টিয়া লয়ে লই, টিয়া নাইলে খায়া ভাগে, নাহলে ওইদিকে যাই গিয়া খায়া।
টাকা দিয়ে খেতে হবে, পে ফার্স্ট।
কালকে হিসাব ভালা পাইছি, অগ্রিম টিয়া লনে কাল ভালা আইছি টিয়া। এলিগে মাপ চাই, আমার আগে টিয়া লইতে দেন, আমি এনে আনছি, এনে আগে ওটি বেশি টিয়া লইতে, আপনাদের লগে কথা কইলে আমার টিয়া বাড়িব না। তাইলে আপনারা আমার কি বুঝি বারে বারে কে জানি। 100 টাকা করে যে দিল 14 বার করে লইয়া খাইব গরু দিয়া, গরু দিয়া লইয়া খাইব 14 বার করে 100 টাকা গরু এক পিস।
আল্লাহ তাআলা ওনাকে এতটা ধৈর্য দিয়েছে তা বলে বোঝানো যাবে না। এত ইউটিউবার, সাংবাদিক এবং মিডিয়ার কারণে উনি রান্নাবান্না ঠিকমতো করতে পারতেছে না, তারপরও উনি কাউকে কিছু বলতে চায় না সহজে। যখন একেবারে মানুষ বেশি জ্বালায় তখন হয়তো দুই একটা কথা বলে ফেলে। আসলে আমাদেরও উচিত ওনাকে একটু মানসিক শান্তি দেওয়া, কারণ আমরা সকাল থেকে সেই বিকাল পর্যন্ত ওনাকে জ্বালাইতেই থাকি। সুস্থ মানুষ যারা, তারা কিন্তু পারবে না। তো এখানে দেখেন একেবারে সবাই কত সুন্দরভাবে পেট ভরে খাচ্ছে গরুর গোশ দিয়ে।
মানুষের চাপে উনি ক্ষিপ্ত হয়ে অনেককে অনেক সময় একটু জোরে বলে ফেলে, ভাই আপনারা আইসেন না, আমাকে এত জ্বালাইয়েন না, আজকে দীর্ঘ 1 থেকে 1.5 মাস আমাকে আপনারা জ্বালাচ্ছেন, তাও কি আপনাদের পেট ভরে না? আসলে এটাই সত্য কথা, একজন সুস্থ মানুষ কিভাবে এতটা সামাল দেবে এটাই ভাবনার বিষয়। আমরা জানি এখানে অনেক বড় বড় সেলিব্রিটি আসে, নাম করা সেলিব্রিটি আসে, ইউটিউবাররা আসে, কিন্তু তার ভিতর কিন্তু উনি একজন বড় সেলিব্রিটি, যাকে নিয়ে সারা বাংলাদেশে এখন তোলপাড় ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল পেট চুক্তি 100 টাকায় গরুর গোশ দিয়ে। আমার সামনে এক সাংবাদিককে দেখতে পারতেছেন, উনি কিন্তু বড় মাপের একজন সাংবাদিক, অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। এই ভাই
না, যেমন আছে এমনি, খালি বিল আগে দিব, বিলটা আগে দিব, যেমনি আছে এমনি, কোনো সিস্টেম পাল্টানো হইব না, খালি বিলটা। আমার এক ভাই আছে ওই যে হেল্প করে ফ্রি, সাধারণ পাবলিকের লেগে ফ্রি খাটাখাটনি করে, ওনার শরীর একটু বার হয়ে গেছে, কয় আমি লড়তে চড়তে সমস্যা, আমি তোমার ফ্রি করে দেবো, যে আমার ভাই।
আপনার পরিবারের মানুষ কি বলে এই যে ভাইরাল হয়েছেন এটা নিয়ে একটা?
ভাই ভাইরাস করলে আমার এই আসি, আমি এটা বুঝি না আরো।
একজন এমপি সাহেব আপনার এলাকার
ভাই ওই যে উকুল দিয়ে দোয়ান হয়েছে, দুইটা ভাতের অনাবার হইতে আছে, এই আকারে ভাইরাস করে দিয়ে আমার ভাই এইসব ভাইরাস হইতে আমি রাজি না।
আপনার এলাকার একজন এমপি সাবেক আপনার সাথে দেখা করছে, কেমন লাগছে?
হ্যাঁ টিও দিছে 22,000, ভালো হয়েছে, ভাল লাগছে, দিল আইতো না, ময়রা লাশ হয়ে গেল, এটা আইতো না।
তার সাথে?
আপনারা আমার চিনাই এটা আইছে, আয় আবার টিয়া 22,000 দিছে, আমার চা খাওয়ানোর 300 টিয়া দিছে, আর ওদিন আয়া কইছে আবার আরো যা লাগে দিব।